এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমান ১ মে পাঞ্জাবের বিপক্ষে নিজের শেষ ম্যাচ খেলে ফিরে আসবেন বাংলাদেশে। যদিও শুরুতে বিসিবি তাকে ৩০ এপ্রিল পর্যন্ত ভারতের আইপিএল খেলার অনুমতি দিয়েছিল, তবে পরবর্তীতে তা একদিন বাড়িয়ে ১ মে পর্যন্ত করেছে তারা। যার ফলে চেন্নাই এবং পাঞ্জাবের মধ্যকার ম্যাচটি খেলেই বাংলাদেশের জন্য এর পরের দিন রওনা দেবেন মুস্তাফিজুর রহমান। ৩ মে থেকে গড়ের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ দল, যার ফলে আইপিএল খেলা বাদ দিয়ে মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশে আসতে হচ্ছে তোড়জোড় করে। এবার আইপিএলের মাঝে মুস্তাফিজকে বিসিবি দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন আকাশ চোপড়া। এই ভারতীয় ধারাভাষ্যকার বলেন, যে ভালো করছে তাকে ভালো করতে দাও, সামনে বড় নিলাম, মুস্তাফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। অবশ্য গত পরশুদিন মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলতে না দিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারে একটি মন্তব্য করেছেন জালাল ইউনুস। তিনি বলেছেন, আইপিএল থেকে এই পেসারের শেখার কিছুই নেই। জালাল ইউনুসের এমন মন্তব্যের সমালোচনা করে আকাশ চোপড়া বলেন, বাংলাদেশ তো বলছে তার কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাও, বাংলাদেশ এরকম অনেকবার করেছে। আমার মনে হয় এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আসছে, ভারতের ক্রিকেটাররাও যাবে। আমি বুঝতে পারছি না বাংলাদেশ কেন এমনটা করছে। নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় এসব কথা বলেন আকাশ চোপড়া। তিনি আরও বলেন, মুস্তাফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছেন না। এই ম্যাচে তাকে পাওয়া যাবে, তবে অল্প কিছুদিন পরে তাকে আর পাওয়া যাবে না। বাংলাদেশ কেন এমনটা করছে? এতে চেন্নাইয়ের কিছুটা ক্ষতি তো হবেই।